প্রিয় ছাত্রছাত্রী, এবছর যে টপিকটি তোমাদের আসবেই, যারা দ্বাদশ শ্রেণীতে ফিলসফি নিয়েছ তাদের জন্য এই ভিডিওটি। গুণ ও পরিমাণ নির্ধারণ করো, গুণ ও পরিমাণ নির্ধারণ করো এবছর কিন্তু তোমাদের আসবেই। প্রথম যে সেটটি দেওয়া থাকবে সেই সেটটি হলো গুণ ও পরিমাণ নির্ধারণ করো। তো সেই টপিকটি আজ আমি খুব সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তোমরা দেখো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, পরবর্তী ভিডিওতে তোমাদের সেই বিষয়টিকে বুঝিয়ে দেবো আবার খুব সুন্দর করে। দেখো, প্রথমে গুণ ও পরিমাণ নির্ধারণ শেখার জন্য যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে গুণ ও পরিমাণ। গুণ কি ও পরিমাণ কি? গুণ নির্ধারিত হয় সংযোজক দ্বারা। তোমরা জানো, এর আগের ভিডিওতে আমি বলেছি একটি বচনের চারটি অংশ: পরিমাণক, উদ্দেশ্যপদ, সংযোজক ও বিধেয় পদ। এই সংযোজক অর্থাৎ উদ্দেশ্য ও বিধেয় পদের মাঝখানে যে অংশটি থাকে সেই অংশটি হচ্ছে গুণ, অর্থাৎ হয় এবং নয় এ দুটি হলো গুণ। ক্লিয়ার? তাহলে হয় এবং নয় এ দুটি হলো গুণ। আমি সাইডে তোমাদের খুব সুন্দর করে দেখো একটা ছবি দেওয়া আছে, সেই ছবিটার মাধ্যমে বোঝার চেষ্টা করো এবং আমার কথাটি শোনো। তাহলে কি বলা হলো? হয় আর নয় এটা হচ্ছে গুণ। হয় যদি থাকে কোনো বচনে তাহলে সেটি হবে সদর্থক বচন, আর যদি নয় থাকে তাহলে সেটি হবে নঞর্থক বচন। বোঝা গেল? হয় থাকলে হবে সদর্থক বচন, নয় থাকলে হবে নঞর্থক বচন। এই টপিকটি আগে তোমাদের ভালো করে জানতে হবে। তারপর দেখো আমি দিয়ে দিয়েছি পরিমাণ। পরিমাণ অনুসারে বচন দু প্রকার, এক হচ্ছে সামান্য আর একটা বিশেষ। যদি সকল থাকে তাহলে সেটি হয়ে যাবে সামান্য, আর যদি কোনো থাকে তবু হয়ে যাবে সামান্য, আর যদি কোনো কোনো থাকে তাহলে হয়ে যাবে বিশেষ। এক্ষেত্রে তোমাদের ভালো করে মাথায় রাখতে হবে, সকল আর যদি কোনো থাকে তাহলে সেই বচনটি হয়ে যাবে সামান্য বচন, আর যদি আর যদি কোনো কোনো থাকে পরিমাণক তাহলে সেটি হয়ে যাবে বিশেষ। বুঝতে পারলাম? তাহলে যদি কোনো কোনো পরিমাণক থাকে তাহলে সেটি হয়ে যাবে বিশেষ, অর্থাৎ পরিমাণে বিশেষ, আর সকল থাকলে হয়ে যাবে সামান্য। এখন তোমাদের দেখো ছবির মধ্যে এক একটি করে করিয়ে দিচ্ছি। গুণ ও পরিমাণ নির্ধারণ।
দেখো যেটা বলছি যে বাক্য দেওয়া থাকবে মানুষ মাত্রই স্বার্থপর নয়, মানুষ মাত্রই স্বার্থপর নয়। সেখানে তোমাদের বাক্য থেকে বচন করতে হবে এল এফ ও কোনো কোনো মানুষ নয় স্বার্থপর। এই বচনটিতে তোমরা মনোযোগ সহকারে দেখো, নয় আছে সংযোজক, অর্থাৎ এই বচনটি গুণে নঞর্থক হবে এবং পরিমাণের ওই স্থানে বা পরিমাণকের স্থানে রয়েছে কোনো কোনো, তাই এটি হবে বিশেষ বচন, অর্থাৎ গুণে নঞর্থক এবং পরিমাণে বিশেষ বচন। এই বচনটি বুঝতে পারলাম? যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট করো। তার পরবর্তী যে বাক্যটি দিচ্ছি সেই বাক্য থেকে বচন করব। দেখো তোমাদের সাইডে উঠে গেছে, লিখে দেওয়া হয়েছে যে সিংহ মাত্রই হিংস্র প্রাণী, সিংহ মাত্রই হিংস্র প্রাণী। এটাকে আমরা বচন করব। সকল সিংহ হয় হিংস্র প্রাণী, সকল সিংহ হয় হিংস্র প্রাণী। এইখানে সংযোজক দেখো কি রয়েছে, হয় রয়েছে, তাই এটি হবে গুণে সদর্থক। এবং পরিমাণের ওইখানে বা পরিমাণকের স্থানে দেখো রয়েছে সকল, তাই এটি পরিমাণে হয়ে যাবে সামান্য। আমরা মনে হয় বুঝতে পেরেছি। এখন আবারও বলছি, গুণে হবে সদর্থক এবং পরিমাণে হবে সামান্য। তারপরে আরেকটি আমি বাক্য দিচ্ছি, সেটাকে বচন করব। পশু পাখি হতে পারে না, পশু পাখি হতে পারে না। আমরা আগে বচন করছি এল এফ ই কোনো পশু নয় পাখি। এর সংযোজক দেখো তোমরা, এর সংযোজক দেখো ভালো করে কি রয়েছে, এর সংযোজকে রয়েছে নয়, তাই এটি হবে নঞর্থক বচন। এবং যেহেতু পরিমাণ রয়েছে বা পরিমাণকে রয়েছে কোনো, তাই এটি হয়ে যাবে সামান্য। ক্লিয়ার? এখন আমরা আরেকটি যাব, অধিকাংশ ছাত্র পরিশ্রমী, আমরা বচন করব। কোনো কোনো ছাত্র হয় পরিশ্রমী, গুণ দেখো ভালো করে হয় রয়েছে, তাই এটি হবে গুণের সদর্থক এবং পরিমাণে বিশেষ। কেন? কারণ পরিমাণ অর্থাৎ পরিমাণক রয়েছে কোনো কোনো। তো বিষয়টি আমি ভালো করে বোঝানোর চেষ্টা করতে পারলাম। তাহলে আবারও বলছি, এটি হবে কোনো কোনো থাকার কারণে হবে বিশেষ, আর মিডিল অর্থাৎ উদ্দেশ্য ও বিধেয় পদের মাঝখানে সংযোজক হয় থাকার কারণে হয়ে গেল সদর্থক, অর্থাৎ গুণে সদর্থক এবং পরিমাণে বিশেষ। এই হলো গুণ ও পরিমাণ নির্ধারণ। তোমাদের কোনো জায়গায় যদি কনফিউশন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, জানার জন্য আগ্রহ থাকলে অবশ্যই কোশ্চেন করো, আমি তোমাদের বলছি, অবশ্যই তোমাদের বুঝিয়ে দেব।
আর তোমাদের যে কথাটি বলবো সেটি হচ্ছে, তোমরা অবশ্যই কিন্তু বাক্য থেকে বচন করা শেখো, তাহলে পরীক্ষার সময় তোমাদের অনেকটা পরিশ্রম কম হবে। আর যদি বাক্য থেকে বচন করা নিয়ে কোনো ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করো। যদি একশোটার উপরে কমেন্ট আসে তাহলে আমি অবশ্যই বাক্য থেকে বচন করা তোমাদের খুব নিখুঁতভাবে বুঝিয়ে দেব। কি বলা হলো? একশোটা কমেন্ট যদি আসে তাহলে অবশ্যই আমি কি করব, বাক্য থেকে কীভাবে বচন করতে হয় নিখুঁতভাবে এবং সহজ পদ্ধতিতে সেটি তোমাদের আমি করিয়ে দেবো। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখো, আর অবশ্যই লাইক করতে ভুলবে না। অসংখ্য ধন্যবাদ।